চল্লিশের পরে এই রোগ শোক কিছু না কিছু শুরু হয়ে যায়, শুরু হয়েছে। এটা গবেষকদেরও কথা, চিকিৎসা বিজ্ঞানেরও কথা, আল্লাহরও কথা, কোরআনেরও বক্তব্য। ওয়ালাম্মা বালাগা আশুদ্দাহু ওয়া বালাগা আরবাঈনা সানা, আল্লাহ তাআলা বলেন যখন বয়স মজবুত হলো এবং চল্লিশ পূর্ণ হলো, ওয়া বালাগা আরবাঈনা সানা, যখন চল্লিশ পূর্ণ হলো, পৌঁছে গেল, তখনই একজন ব্যক্তির উচিত তার সমস্ত কাজকর্ম, পরিকল্পনা, চলাফেরা আখেরাতমুখী করা। এটা আল্লাহর চাওয়া। কথাটা বুঝছেননি? যারই বয়স কত হলো, চল্লিশ, তারই উচিত এখন থেকেই তার চিন্তাধারা, পরিকল্পনা আখেরাতমুখী করা। পনেরো থেকে চল্লিশ, গবেষকদের কথা হলো জীবনের সূর্য, জিন্দিগির দুপুর, জিন্দিগির ঝলমলে সময় হলো পনেরো থেকে চল্লিশ, এই পঁচিশ বছর, পঁচিশ বছর না, এই পঁচিশ বছর অনেক কিছু করা যায়, অনেক লাভ ফাল দেওয়া যায়, অনেক দৌড় ঝাঁপ দেওয়া যায়, চব্বিশ ঘন্টার মধ্যে বাইশ ঘন্টাই মেহনত করা যায়। জিন্দিগির দুপুর এটা। সকালবেলাও মানুষ কাজ প্রস্তুতি নেয়, বিকালবেলাও মানুষ কাজ থেকে অবসর নেয়। তো দুপুরের টাইম, আলোকিত টাইমটাতে কাজ করে খুব। জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সময় হলো এই পঁচিশ বছর, পনেরো থেকে চল্লিশ। আর হাদিসের মধ্যে আছে আল্লাহ তাআলা প্রত্যেকটি মানুষকে পূর্ণ হায়াত যতদিন দিছে অতটুকু পূর্ণ হায়াতের ব্যাপারেও প্রশ্ন করবে হাসরের মাঠে। আবার এই যৌবনের এই মাঝের যে টাইমটা, এটার ব্যাপারেও প্রশ্ন করবে। আলাদা দুইটা প্রশ্ন। একটা হইলো তোমারে মোট দিছি আমি ষাট বছর, পুরা ষাট বছরের হিসাব দাও। আরেকটা বলবে আল্লাহ আমি তোমাকে যৌবন দিছি পঁচিশ বছর, এটার হিসাব দাও, আলাদা দাও। আন উমরিহি ফিমা আফনাহু ওয়া আন শাবাবিহি ফিমা আবলাহু। একটা প্রশ্ন করবে পুরা হায়াত সম্পর্কে, কোথায় ব্যয় করছো। আরেকটা প্রশ্ন করবে যৌবন সম্পর্কে, কোথায় সেটা ক্ষয় করছো। এই জন্য কোরআনুল করিমের মধ্যে আল্লাহ তাআলা যৌবনের সময়টাকে বলছে আশুদ্দাকুম, তোমাদের মজবুত সময়, হায়াতের সবচেয়ে মজবুত অংশ হইল যৌবনকালটা। এজন্য হাদিসের মধ্যে আছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, শাবুন নাশাআ ফি ইবাদাতিল্লাহ, যে যুবক যৌবনকালটা আল্লাহর ইবাদতের মধ্যে কাটাইছে, আল্লাহ তাআলা তাকে আল্লাহ পাকের আরশের নিচে হাসরের ময়দানে ছায়া দান করবেন। হাসরের মাঠে সাত ধরনের ব্যক্তিকে ছায়া দিবে। কয় ধরনের? এর মধ্যে দুইটাই যুবক। সাত ধরনের ব্যক্তির মধ্যে দুই ধরনেরই যুবক, আর বাকি পাঁচ ধরনের হলো সবাই মিল্লা, এটার মধ্যেও যুবক থাকবে। ওই পাঁচ ধরনের মধ্যেও যুবক আছে, আর বিশেষ স্পেশালি দুই ধরনের সেখানে যুবক। এই একটা হলো এটা, যে যুবক তার যৌবনকালটা আল্লাহর ইবাদতে কাটাইছে। আমরা ফার্সিতে শের বলে বুজুর্গদের মুখে শুনছি যে বয়সকালে, বৃদ্ধকালে বৃদ্ধকালে বাঘ সিংহ যখন দাঁত পড়ে যায় তখন সেও আর শিকার করে না, সেও মাথা নোয়া এলায়, গাঁড় নোয়া এলায়। কাজেই যখন শিকার করার টাইম তখন শিকার না করা, ঠিক যে যৌবনকালে গুনাহ করার সবচেয়ে উপযুক্ত টাইম। সব রঙিন লাগে, যৌবনকাল মানে সব রঙিন। সুন্দর বেডিও সুন্দর লাগে, কালা বেডিও সুন্দর লাগে, জোয়ান বেডিও ভাল লাগে, বুড়া বেডিও ভাল লাগে, যেটা দেখে এইটাই ভাল লাগে। বোঝেন নাই কথাটা? এটাকে যৌবন বলে। আর শাবাবু জুনুন, যৌবনকে পাগলামি বলা হয়। সবই ভালো লাগে, সবই নেশা নেশা লাগে।
আল্লাহ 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 আল্লাহ
এই কারণে এই সময়টাকে আল্লাহর ইবাদতে কাটানো অনেক বড় মুজাহাদা, অনেক বড় মেহনত, আর এটা বড় দাম। আল্লাহ তাআলা এই বরকতে যৌবনের আল্লাহ তাআলা তার আরশের নিচে ছায়া দান করবেন।
সুবহানাল্লাহ।
আরেকটা হলো যুবক, রজুলুন দাআতহু ইমরাআতুন যাতু মানসাবিন ওয়া জামালিন ফাকালা ইন্নী আখাফুল্লাহ। ওই যুবক, ওই পুরুষ যাকে এমন একজন নারী গুনার আমন্ত্রণ দিছে, প্রেম ভালোবাসা জিনা বেবিচার এর প্রস্তাব দিছে, যেই নারী যাতু মানসাবিন ওয়া জামালিন, বংশ অনেক বড় বংশ, সুন্দরও অনেক সুন্দর, সুন্দরী বংশিয়া কোন রমণী যাকে গুনার প্রস্তাব দিছে, সরাসরি মহিলাই রাজি অপকর্মের জন্য, মহিলাই প্রস্তাব দিছে, মহিলাই আগ বাইরা প্রেমের অফার দিছে, ভালোবাসার অফার দিছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওই অবস্থায় যেই যুবক, যেই পুরুষ বলতে পারে ইন্নি আখাফুল্লাহ, আমি আল্লাহকে ভয় করি, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন সেই যুবককে আল্লাহ তাআলা তার আরশের নিচে ছায়া দান করবেন। এটা অনেক বড় হিম্মত, হিম্মত। আমরা কিতাবে পড়ছি এক বুজুর্গ ছিলেন ইব্রাহিম মিশকি, ওনার নাম রাহমাতুল্লাহ আলাইহি। মানে উনি এক নারীর ফাঁদ থেকে বাঁচার জন্য যৌবনকালে নিজের শরীরে, কিতাবে আছে এই ঘটনাটা, আরবি কিতাবেও আছে, এক নারীর ফাঁদ থেকে বাঁচার জন্য যৌবনকালে ওই নারী যখন ওনাকে ঘরে আবদ্ধ করে ফেলছে, তখন বাথরুমের পায়খানার ময়লা সমস্ত শরীরে মাইখা ফেলছে, ফলে ওই মহিলা ওনাকে ছেড়ে দিছে। আর সেই থেকে ওনার যখন পাক পবিত্র হইছে, ওই যে ওনার শরীর থেকে মেশকের ঘ্রাণ বের হইছে, এই জন্য ওনার নামে হইছে ইব্রাহিম মেশকি,
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
মেশকের ঘ্রাণওয়ালা ইব্রাহিম, ইব্রাহিম ওনার নাম ছিল। আল্লাহ তাআলা তাকে এরম সুঘ্রাণওয়ালা বানায় দিছে। তো আমার বলার উদ্দেশ্য হলো, জিন্দিগির হায়াতের সময়টাকে গনিমত মনে করা, গনিমত মনে করা। হায়াতের সবচেয়ে গুরুত্বপূর্ণ টাইম যৌবন, এটাকে কদর করা।